হ্যালো বন্ধুরা, গুইসাপ অথবা টিকটিকির মতো দেখতে একটি অদ্ভুত প্রাণী এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল, যার নাম হচ্ছে sanda. ফেসবুক অথবা ইউটিউবে সাম্প্রতিক বিভিন্ন ভিডিওতে দেখা যায় এই অদ্ভুত প্রাণীটিকে। সৌদি আরবের মরুভূমিতে sanda শিকার করছেন বিভিন্ন প্রবাসী বাঙালিরা। তারা এই অদ্ভুত প্রাণীটিকে শিকার করে নিয়ে যাচ্ছে তাদের কফিলের জন্য। সৌদি আরবে kofil মানে হচ্ছে মালিক। অনেকেই তাদের বন্ধুদের পরামর্শ দিচ্ছে sanda খাওয়ার জন্য, কেউ দিচ্ছে সান্ডার তেল মালিশ করার জন্য, আবার কেউ ভাবছে এমনটা।
এমন সুখ তুমি দিলে গো আমায়।
তবে আমাদের সবারই মনে একটা প্রশ্ন জাগে, গুইসাপ অথবা টিকটিকির মতো দেখতে এই প্রাণীটি কি আসলেই গুইসাপ নাকি টিকটিকি জাতীয় প্রাণী? এর উত্তর হচ্ছে হ্যাঁ, এটি আসলে টিকটিকি জাতীয় প্রাণী, কিন্তু তারা আর সব সাধারণ টিকটিকির চেয়ে অনেক ভিন্ন। এর দেহ অনেকটাই গুইসাপের মতো মোটা এবং লেজটা অনেক লম্বা ও ধারালো। এই লেজের মাধ্যমে এরা শত্রুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করে থাকে। গুইসাপের মতো দেখতে সান্ডার বসবাস হচ্ছে মরুভূমিতে। তবে এরা গুইসাপের মতো মাংসশাসী না, শুকনো ঘাস অথবা লতাপাতাই এদের প্রধান খাদ্য। মরুভূমির কঠিন পরিবেশেও বেশ ভালোভাবেই টিকে থাকতে পারে এরা। আমাদের বাংলাদেশেও বেশ কিছু sanda রয়েছে, তবে অনেকেই গুইসাপের সাথে এদেরকে মিলিয়ে ফেলে sanda ভেবে গুইসাপ খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। অনেকেই মনে করে সান্ডার তেল নাকি অনেক মূল্যবান এবং এটি দিয়ে বিশেষ কিছু ওষুধ তৈরি করা হয়। এই কুসংস্কার মেনেই হত্যা করা হচ্ছে এই প্রাণীটিকে। তবে বৈজ্ঞানিকভাবে এর গুণাগুণ এখনও পর্যন্ত জানা যায়নি। সান্ডার বৈজ্ঞানিক নাম হলো ইউরোমাস্টিক্স। এরা সাধারণত উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারত পর্যন্ত বিস্তৃত শুষ্ক পরিবেশে বাস করে থাকে। তবে সৌদি আরবের মরুভূমি তাদের একটি অন্যতম প্রধান প্রাকৃতিক আবাসস্থল। দিনের বেশিরভাগ সময় এরা রোদ পোহায় এবং সন্ধ্যা হলেই গর্তে ঢুকে পড়ে। বর্তমানে ভাইরাল হওয়া সান্ডার আরেকটি বিশ্বাস হলো সান্ডার তেল। আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত এই তেলকে জনশক্তি বৃদ্ধির উপাদান হিসেবে প্রচার করে থাকেন। তবে বৈজ্ঞানিকভাবে এর কোনো কার্যকারিতা প্রমাণিত হয়নি এখনো পর্যন্ত। তারপরও বাজারে এর চাহিদা ব্যাপক পরিমাণের। তো বন্ধুরা, ভাইরাল হওয়া এই সান্ডার বিষয়ে আপনার ফানি মন্তব্যটি কমেন্ট বক্সে জানাতে পারেন। সবশেষে একটাই কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পেজে ফলো অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন পরবর্তী কোনো নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য।